গোঘাটের কামারপুকুরের একটি লজে আরামবাগের এসডিপিওর নেতৃত্বে হানা দিল পুলিশ। সূত্র থেকে জানা গেছে, বেশ কিছুদিন ধরে পুলিশের কাছে নাকি খবর ছিল বেশ কয়েকটি লজ সঠিক কাগজপত্র না দেখেই বিভিন্ন লোককে রুম ভাড়া দিচ্ছিল। স্থানীয় সূত্রে জানা গেছে, লজগুলিতে নাকি বিভিন্ন রকম অনৈতিক কাজকর্ম হতো। রবিবার সকালে এসডিপিও নেতৃত্বে পুলিশ বাহিনী এই লজে হানা দেয়। লজের রেজিস্টার্ড খতিয়ে দেখা হচ্ছে। কিছুদিন ধরে এই লজে কারা যাতায়াত করেছে বা রাত্রিবাস করেছে তাদের পরিচয় খতিয়ে দেখা হচ্ছে। সূত্র থেকে আরো জানা গেছে, এই লজে নাকি প্রাপ্তবয়স্ক নয় এমন ছেলে মেয়েদেরও যাতায়াত ছিল বলে সন্দেহ করা হচ্ছে। সব মিলিয়ে লজে হানাকে কেন্দ্র করে কামারপুকুরে শোরগোল পড়ে গেছে।
I card আছে? I card নেই?
ঠিক আছে, চলো এদিকে আসো। উপরে ইয়ে নেই,
No I card.
No I card. এই I card check করেনি, এটা
I card check করো না।
কিছু নেই? কিছু নাই?
না, কিছু নেই।
কখন এসছো?
এই আসছে আমি এই
জাস্ট এসেছো? ওনার আছে? নাই? কোথায় তার বাড়ি?
এই
কোথায় বাড়ি? হ্যাঁ, পাটপুরে। ওনার বাড়ি কোথায়? আরামবাগে।
এই এসে আমরা দাঁড়িয়েছি।
ঠিক আছে।
আপনার কে হয়? কে হয়?
হ্যাঁ,
কে হয়? কে হয়? কে হয়?
বান্ধবী।
বান্ধবী হয়। কোথায় বাড়ি? কোথায়? হ্যাঁ,
শিওরে শিওরটাই।
শিওরে। আর মেয়েটির বাড়ি?
হ্যাঁ, গোঘাটে।
মেয়েটির বাড়ি গোঘাটে। কী জন্য এসছেন এখানে?
এমনি আসছি, এমনি দেখা করতে এমনি।
দেখা করে। কে প্রেমিকা হয় নাকি?
হ্যাঁ, না না, এমনি বান্ধবী হিসাবে।
প্রেমিকা হয়? সব বান্ধবী হয়। ও,
এটা কোন লজ? এটা কোন লজ? লজ নাম জানি না।
প্রপারলি রেজিস্টার মেনটেন করতে বলেছে। কিছু ভুল ছিল আমাদের স্যার, উনি রেকটিফাইড করে দিয়েছেন। উনি বলেছেন এইভাবে করতে হবে, আমরা সেটা শুনে নিয়েছি। কোথায় কোথায় আপনি আপত্তিকর দেখলেন?
তাই এই আমরা যেখানে আমাদের কাছে আছে বলেই বলছি যে একদম একদম একজন।
আপত্তিকর কোথায় দেখলেন? আপনি তো তারা রুমের মধ্যে দেখেছেন একজনকে, তো তাহলে আপনি তো বাইরে কি আপত্তিকর কী করে জানলেন যে তারা কীভাবে আছে?
তা ওখানে যেই সব ডকুমেন্টস তারা একজন মহিলা তার কাছে নেয়, পুরুষের ডকুমেন্টস দিয়ে সে
সবাই ডকুমেন্টস দিয়েছেন, আমরা দেখিয়ে দিয়েছি স্যার দিকে, স্যাররা ডকুমেন্টস দেখেছেন, বলেছে রেজিস্টার করতে, আমি রেজিস্টার করে নিয়েছি। ওনারা বলেছেন এইভাবে এইভাবে মেনটেন করবেন, আমাদেরকে সাজেশন দিয়েছেন, আমরা পরবর্তী পর্যায়ে সেটা মেনটেন করব।
আজকে আমরা এই অনগোয়িং প্রসেস চলছিলই, ভায়োলেট করে নিয়ে যেখানে অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিকে জানাবার, যদি কোনো নিয়ম ওরা ভায়োলেট করছে সেটা অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি ডিসাইড করবে। সরাই লাইসেন্সের জন্য আমরা বলেছি সময়সীমা যেটা ভ্যালিড, যেটা সময়সীমা সেটা আমরা দিয়েছি, দিয়ে ওরা অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিকে জানাবে যে ইস্যুইং অথরিটি কিংবা যে এটা করে। কোনো নাবালিকা কিংবা কেউ ছিল না, আমরা আইডি কার্ড চেক করে দেখে দিয়েছি। হ্যাঁ, তো আমরা তো আর আটকাতে পারি না ওইভাবে, কিন্তু যেটা আমরা যখন পেয়েছি আমরা সারপ্রাইজই ছিল, সেটা আপনারা সব প্রথম থেকে সঙ্গে ছিলেন, যারা ছিলেন তারা পুরস্কার দেখতেই পেয়েছেন।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.